হ্যালো বন্ধুরা, প্রেম করা তো সহজ, কিন্তু পকেটে টাকা ছাড়া পার্টনারের মন জয় করা কি ততটাই সহজ? আজকে আমার সাথে আছে ছজন সাবস্ক্রাইবার, যারা একে অপরকে আগে কোনোদিনও দেখে নাই। আজকে এদের বেছে নিতে হবে নিজের পার্টনার এবং সামলাতে হবে মাটির উনুনে রান্নাঘর। কে জিতবে, ভালোবাসা নাকি ক্ষুধা? চলো শুরু করা যাক the first episode of Rannabati.
High, আমার নাম সুমনা রায়, বাড়ি জোড়াইতে।
আমার নাম বিশাল, বাড়ি সেলটেক্স, বারোবিশা।
হাই, আমার নাম সুস্মিতা সরকার, আমার বাড়ি হচ্ছে রামপুরে।
হ্যালো বন্ধুরা, তো আমি বাপ্পি সাহা, আমার বাড়ি তামারহাট।
আমার নাম সুনু দাস, আমার বাড়ি হচ্ছে কুমারগঞ্জ।
আমার নাম সংকিত সাহা, আমার বাড়ি বক্সিয়াট বাকলা।
তোমাদের মধ্যে তিনটা রাউন্ড হবে। তোমরা প্রথম রাউন্ড হচ্ছে ফাইন্ড your match. তোমাদের নিজের পার্টনার চুজ করতে হবে তোমাদের মধ্যে থাকা। তোমাদেরকে একটা করে টোকন দেওয়া হবে, সেই টোকনে তোমার যাকে ভালো লাগে সেই ব্যক্তির নাম লিখবা, আর সেও যদি তোমার নাম লেখে তাহলে তোমাদের পারফেক্ট ম্যাচ হয়ে যাবে। ঠিক আছে?
এখানে মেয়েদেরকে লিখতে হবে নিজের পছন্দ করা একটা ছেলের নাম এবং ছেলেদেরও তাই করতে হবে। কিন্তু এখানে একটা অক্ষয় কুমারের ডায়লগ মনে পড়ে গেল, আমি যাকে চাই না সে আমাকে চায়, আর আমি যাকে চাই সে আমাকে চায় না। সেম এরকম ঘটনাটাই ঘটতে চলছে এখানেও। তবে আমরা দেখব আদৌ কি একজনের সঙ্গে আরেকজনের পছন্দ মিলবে।
সুমনা লেখছে কার নাম? বাপ্পি। বাপ্পি আগে আসো, দেখি তোমার চয়েসের সাথে ওর চয়েস মিলে কিনা। কি লেখছো দেখি? সুস্মিতা। দাঁড়াও, দাঁড়াও, লাস্ট অনেকজন আমরা দিই। দেখি সংকিত ভাই কার নাম লেখছে। একটা যদি মিলে তাও হইব। সুনু দাস। বিশাল মিলে না। বিশাল কার নাম লিখছিলা?
সুস্মিতা।
সুস্মিতা, তোমার নাম সুস্মিতা। পারফেক্ট ম্যাচ, তালি দাও একটা ওদের জন্য। একটা তো কপেল পাইছি, দাও। আচ্ছা, আসো, আগে আসো।
আজকে প্রথম কাপল তো আমরা পেয়ে গেছি, তবে বাকিদের মধ্যে টিম আপ করানোর জন্য ছেলেদের নাম লিখতে বলি একটা করে টোকনে, এবং মেয়েদেরকে বলা হয় সেই টোকনগুলো থেকে যে কোনো একটা চুজ করতে। ঠিক যেভাবে ছোট্টবেলায় চোর পুলিশ খেলতাম। দেখা যাক মেয়েরা কার নাম তোলে।
সংকিত।
এইভাবে এদের মাঝখানে পারফেক্ট ম্যাচ তো বের করে নিই, কিন্তু একদিনের পরিচয় এরা কি পারবে সংসার চালাইতো?
হ্যাঁ, অবশ্যই পারবো।
হ্যাঁ, অবশ্যই জিতবো।
পারবো।
হ্যাঁ, অবশ্যই।
তাই তাদেরকে কিছু সময় দিই যেন এক অপরের মাঝখানে ঘনিষ্ঠতা বাড়াইতে পারে।
ক্লাস?
11।
আমি কলেজ।
সিনিয়র।
তো তোমাদেরকে এখন নিয়ে যাবো পরের রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, ঘর সংসার। তো তোমরা কি রেডি?
রেডি।
দেখো, এই রাউন্ডে ছেলে আর মেয়েদের দুইটা টিম হবে, ঠিক আছে? ছেলেদের আলাদা কাজ, মেয়েদের আলাদা কাজ। যেহেতু এটা ঘর সংসার, তো মেয়েদের কাজ হচ্ছে তোমাদের রান্না কি করবা এটার জন্য একটা লিস্ট বানাতে লাগবে, যা কিছু লাগবে। আর ছেলেদের কাজ হচ্ছে সেই লিস্ট নিয়ে তোমরা বাজার করে নিয়ে আসবা। কিন্তু এটা তো সহজ হবে না, কারণ এখানে তোমাদের জন্য থাকবে একটা করে ডের, প্রত্যেকটা টিমের আলাদা আলাদা ডের থাকবে, ঠিক আছে? তো মেয়েদের কাম তোমরা আগে লিস্ট বানাও, আর ছেলেরা অপেক্ষা করো লিস্টের। মেয়েদের রান্না করার লিস্ট আইসা পড়ছে হাতে, তোমরা এই লিস্ট অনুযায়ী সম্পূর্ণ বাজার করে নিয়ে আসবা, একটা যেন মিস না হয়, ঠিক আছে? যাও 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 যাও, তাড়াতাড়ি যাও। আর শোনো, টাকা নিয়ে যাও।
না, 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 না।
আর রাউন্ড টুর শুরুতে আমি বলছিলাম যে তোমাদেরকে একটা ডের দেওয়া হবে। তোমাদের ডের হচ্ছে বিনা পয়সায় বাজার করে আনতে হবে। তোমাদেরকে একটাও টাকা দেওয়া হবে না। তোমরা দোকানদারকে যেভাবে আবদার কইরা, ঝাড়ু মাইরা বা দোকানের কিছু কাজ করে দিয়ে তোমাদের বাজার করে নিয়ে আসতে হবে। পারবা?
তো তোমরা কি পারবা?
চেষ্টা করবো।
চেষ্টা করবো, দেখা যাক কি হয়।
ঠিক আছে, যাও তাহলে। তো মেয়েরা, ছেলেরা তো তাদের ডেয়ার কমপ্লিট করতে চলে গেছে বাজারে, তো তোমাদের ডেয়ার হচ্ছে যে তোমাদের রান্না করতে হবে, কিন্তু তোমাদেরকে গ্যাস দেওয়া হবে না, তোমাদের মাটির উনুন বানিয়ে রান্না করতে হবে।
কি করবি?
তোমরা কি পারবা?
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করব, দেখা যাক।
গ্যাস বা ইন্ডাকশনে তো সুইচ টিপলে রান্না শুরু, কিন্তু আজ দেখা যাবে আসল তেজ। মাটির উনুনে রান্নার যে স্বাদ, সেটা কোনো 5 স্টার হোটেলেও পাবেন না। কিন্তু এই স্বাদের পেছনে আছে এক সমুদ্র চোখের জল আর একরাশ ধৈর্য। দেখা যাক আমাদের কাপেলরা কি শুধু ধোঁয়ায় উড়াবে নাকি খাবারও জোগাবে। বন্ধুরা, পকেটে মানিব্যাগ থাকলে তো সবাই রাজা, কিন্তু আজ আমাদের এই হ্যান্ডসাম হিরোদের আসল পরীক্ষা। পকেটে ফুটো পয়সা নেই, কিন্তু পার্টনারের দেওয়া ফর্দ মেলাতে হবে। দেখা যাক এরা কি বাজার করে ফিরবে নাকি খালি হাতে অপমানিত হয়ে।
কাকা দেখো তো এই মালগুলো পাওয়া যাবে নাকি তোমার কাছে?
হ্যাঁ, পাওয়া যাবে।
ঠিক আছে, তাহলে বার করো, কিন্তু আমাদের কাছে কিন্তু টাকা নাই।
টাকা ছাড়া তো হবে না, এটা তো টাকা লাগবে।
আমরা যে কোনো কাজ করে দেবো তোমার দোকানের।
তবে নেও একটা জিনিস হয়তো আমি তোমাদের ফ্রি দেবো।
ঠিক আছে,
কিন্তু সেটা শর্ত আছে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ,
দাও ঝাড়টা দাও, একটু পরিষ্কার পরিষ্কার করো।
ওরে সাব্বাস, বাড়িতে নিজের ঘরটা কোনোদিন ঝাড়ু দিয়েছে কিনা সন্দেহ, কিন্তু আজ দোকান একদম ঝকঝকে করে দিচ্ছে। একই বলে পকেটে করি নেই তো হাতে ঝাড়ু ধরি। পার্টনারকে খাওয়ানোর জন্য আমাদের হিরোরা আজ কি কি করছে।
কাকু, আমরা তো ঝাড়ু দিলাম, তাহলে মালগুলা ফ্রিতে দাও এখন।
সবটা ফ্রিতে দেওয়া যাবে না, একটা যখন একটা বলছি
তোমার ইচ্ছা
ঠিক আছে, তুমি একটাই দাও।
হ্যাঁ, একটা কি নিবা দেখো তোমরা, আমি দিয়ে দিচ্ছি।
না, তুমি মন থেকে যা দিবো ওইটাই নিবো।
নাও, কি লেস কুরকুরি খাবো খাওয়া।
যাই হোক, সবগুলো বাজার তো আর ফ্রিতে আনতে পারে নাই, তবে চলবো, কোনো ব্যাপার না।
তুমি দেখো, তুমি দেখো খুললা।
দেখো এমনি নিচে রেখে দেখো,
বাজার তো সব ঠিকই আছে। এখন উনুনের জন্য তিনটে ইট নিয়ে আসো, যাও, নয়তো রান্না হবে না।
ঠিক আছে, ইটগুলো আমরা এনে দিচ্ছি।
ঠিক আছে, যাও।
আচ্ছা নাও ইট।
এই নাজুক হাতগুলো আজ গ্রাম বাংলার মাটির উনুনকে হার মানিয়ে দিয়েছে। আগুনের শিখা বলছে আজ ভোজ হবে জবরদস্ত।
কি মেয়েরা, রান্না কত দূর?
এই তো আমাদের রান্না প্রায় কমপ্লিটের দিকে।
উনুনে কি আগুন নাই নাকি?
এই যে অনেক আছে।
আগুন যদি নাও জ্বলে তোমাদের কিন্তু রান্না করতেই হবে, কারণ সবাই খিদা পেটে আছে।
কমপ্লিট। ওয়াও,
ঠিক আছে, রান্না ইতিমধ্যে তোমরা কমপ্লিট করে বলছো, তোমাদেরকে যা ডেট দিছিলাম সেগুলো তোমরা সুন্দরভাবে কমপ্লিট করছো। এখন তোমাদের ফাইনাল রাউন্ড, যেটা সবথেকে মজাদার এবং সবথেকে একটু হার্ড হইতে পারে। থার্ড রাউন্ড হচ্ছে তিন ঠেঙ্গিয়া দৌড়। তোমাদের যে কাপেল বানানো হয়েছিল সেই কাপলদের একটা ঠ্যাং একসঙ্গে করে বাজা দেওয়া হবে এবং তোমাদের মধ্যে রেস করানো হবে। আর তোমাদের হাতে থাকবে যেটা রান্না করছে সেই বস্তুটা, আর সেটা যে সবার প্রথমে ফিনিশিং লাইনে নিয়ে আমাকে সার্ভ করতে পারবে তারা হয়ে যাবে আজকের গেমের উইনার।
সময়ের খুব অভাব, তার জন্য 3 নম্বর রাউন্ড আমরা কমপ্লিটই করতে পারি না। তবে তোমাদেরকে নিরাশ করবো না, আমরা কিছু ট্রায়াল করছিলাম, সেই ট্রায়ালের সিনগুলো তোমাদেরকে বোনাস হিসাবে দেখাইতেছি, দেখো।
কই দল মারবো?
নিছো বাইন্দে লইছি, অন ক্লিপ নিতেছো, নাও আবার নাও। রেডি?
কই দল মারবো?
বান্ধ আরে।
আচ্ছা আমার
গেম শুরু হচ্ছে এখন, চলো তোমরা চেস করো। আরে এইভাবে কেন করতেছো, পাগল নাকি?
पर मैं आपको उठा पाऊंगी।
আচ্ছা দাও, কে আসবে সে হবে উইনার, তালি দাও, আসো।
হয়ে গেছে।
এ রাম,
এরকম করো, এরকম। আমি গেলাম না।
তাড়াতাড়ি খাও, সামনে আসো, সামনে ক্যামেরাম্যান সামনে তাকা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কে আগে শেষ করে?
তুমি খাও। এরকম বেশি কে?
বেশি না, সব মামা বইটা তাড়াতাড়ি শেষ করো,
ও
শেষ করো দুজনে মিললা। যদি পেট ব্যথা বা উনি যদি অজ্ঞান হয়ে যায় গরমের ঠেলায়, আমি কিন্তু দায়ী না, ঠিক আছে?
সব দোষ তোমার।